নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি দারুণ স্বাদের নিরামিষ শিম বাটা। আপনারা নিরামিষের দিনে খুব সহজেই বানিয়ে নিতে পারেন এই শিম বাটা। গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাবার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। প্রথমে কড়াইতে জল বসিয়েছি, জলটা গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা শিম। এখানে আমি দুশো গ্রাম শিম নিয়েছি। শিমের শিরাগুলো ফেলে দিয়ে টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন। মিশিয়ে নিয়ে শিমগুলোকে সেদ্ধ করে নেব। এই দেখুন, শিমগুলোকে সেদ্ধ করে নিয়েছি। এখন আমি শিমগুলোকে নামিয়ে নেব। নামিয়ে শিমগুলোকে ঠান্ডা করে নেব। শিমগুলো ঠান্ডা হতে হতে এদিকে আমি শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি টু স্পুন পোস্ত। আমি পোস্তটাকে শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা মিক্সিতেও বেটে নিতে পারেন। পোস্তটাকে বেটে নিয়েছি আর এদিকে শিমগুলোও ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি শিম আর কাঁচা লঙ্কাগুলোকে মিক্সিতে বেটে নেব। আমি মিক্সিতে বেটে নিচ্ছি, আপনারা শিলনোড়াতেও বেটে নিতে পারেন। এদিকে গ্যাসের উপর কড়াই বসিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই আমি ডালের বড়িগুলো ভেজে নেব। এখানে আমি পাঁচ ছয়টা বিউলি ডালের বড়ি নিয়েছি। বড়িগুলোকে লাল করে ভেজে নেব। ডালের বড়িগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ডালের বড়িগুলোকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। এখানে আমি চারটে শুকনো লঙ্কা নিয়েছি। শুকনো লঙ্কাগুলোকেও লাল করে ভেজে নেব। শুকনো লঙ্কাগুলোকে লাল করে ভেজে নিয়েছি। এখন আমি শুকনো লঙ্কাগুলোকে তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন কালো জিরে আর একটা ভাজা শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি শিম বাটা। শিম বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। শিম বাটাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, আপনারা যদি পছন্দ না করে না দিলেও চলবে। niramis ranna, তাই এর মধ্যে আমি সামান্য একটু চিনি ব্যবহার করছি। নুন, চিনি আর হলুদ গুঁড়োটা ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে শিম বাটার জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। শিম বাটার জলটা প্রায় শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটা।
পোস্ত বাটাটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে শিম বাটার জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। শিম বাটার জলটা পুরোপুরি শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডালের বড়ি। ডালের বড়িগুলোকে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি যে শুকনো লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাগুলোকেও হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। ডালের বড়ি আর শুকনো লঙ্কাগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নেব। সর্ষের তেলটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ শিম বাটা। আপনারা নিরামিষের দিনে এভাবে শিম বাটা বানিয়ে খেয়ে দেখবেন, গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগে। আমি একটা শুকনো লঙ্কা আর একটা ডালের বড়ি তুলে রেখে দিয়েছিলাম। এখন একটা শুকনো লঙ্কা আর ডালের বড়ি দিয়ে আমি শিম বাটাটা পরিবেশন করছি আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের নিরামিষ শিম বাটা।